তো আমরা প্রথমেই চলে এসেছি, যেটা একদম প্রথমেই পড়ে সেটা হচ্ছে বালানন্দ আশ্রম। আমি রাস্তার ওপারে ক্রস করে মন্দিরের ভিতরে ঢুকবো, কিন্তু মন্দিরে যেখানে ঠাকুর রয়েছে সেখানে আমরা যাব না, ঢুকবো না, বাইরে থেকেই দেখে নেবো পুরোটা, বাস হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমরা ঢুকছি এক এক করে। তো ভিতরে তো মোবাইল অ্যালাউ ছিল না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি বালানন্দ আশ্রমের ভিতরে। তো এক এক করে সবাই ঢুকছি, দেখতেই পাচ্ছ। এইটুকুই শেয়ার করতে পারলাম, কারণ কি একদমই ফোন ভিডিও অ্যালাউ করা ছিল না, ফোন মানে ঢোকাতে বলছিল ব্যাগের ভিতরে। তো যাই হোক,
এরপর আমরা নালাক্ষা মন্দিরে আসলাম, যেটা নিউ করে আপডেট করছে। এর ভিতরেও আমরা ঢুকিনি। তো বাইরে প্রচুর জিনিসপত্র বসেছিল, যারা বাইরে থেকে আসে ঘুরতে তারা অনেক কিছুই এখান থেকে কিনে নিয়ে যায়। তো আমরাও অনেক কিছুই কিনেছি, একটু ভিডিওতে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অতটাও ভেজাল জিনিস বিক্রি হয় না। আমি যেটা দেখলাম এখানে তামার যে চুড়িটা নিলাম, সেই চুড়িটা মানে বালাটা নিলাম, সেই বালাটা কিন্তু সত্যিই তামারই ছিল, যেটা দেখলাম। প্রমাণও বাড়িতে এসে পেয়েছি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই আমি বলতে পারলাম। আমার বোনও একটা নিয়েছে অষ্টধাতুর, তো ভীষণই ভালো লাগলো। আর আমরা ওই দেখছো কালো কালো মুখ সূর্যের মতো দেখতে, নজর দোষ, নজর কাটা কি বলে ওটাকে, ওই জিনিস নিয়েছি সবার জন্য, বাড়িতে সবাইকে দেওয়ার জন্য। এখানে প্রচুর সানগ্লাসও বিক্রি হচ্ছিলো। আর এটা যে কী জিনিস সেটা আমি বুঝতে পারছিলাম না, তাই একটু ফটো তুললাম। মানে প্রদীপের মতনই দেখতে, প্রদীপ নাকি কি জানি না এটা কি। পাথর বাটিও রয়েছে, সবই রয়েছে। একে একে তোমাদের সাথে শেয়ার করছি। শাঁখা পলা সবই রয়েছে এখানে, শাঁখাও কিনতে পারে সবই। আর এই মন্দিরে এসে লোহার অনেক কিছুই দেখলাম, দেখতেই পাচ্ছ বটি, আর ভীষণ কম দাম। এখান থেকে জিনিস বয়ে নিয়ে যাওয়া একটু কষ্ট, কিন্তু সত্যি খুব কম দাম। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি টোটো করে, চলে আসলাম তপোবন পাহাড়ে। একদিনেই সবটা আমরা ঘুরেছি। পাহাড়ের ভিতরে বালানন্দ স্বামীজি যেখানে তপস্যা করেছিলেন সেই মন্দিরটা আর কি পাহাড়ের মধ্যেই রয়েছে। এবার একে একে আমরা তো পাহাড়ে মন্দিরে ঢুকিনি, তাই একে একে উপরে যাচ্ছি। ওই দেখো আমার বর যাচ্ছে হাতে একটা ব্যাগ নিয়ে। তো সব জায়গায় কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এভাবে, কিন্তু আমি ভিডিও করিনি। কিছু কিছু জায়গায় অন্যরা রয়েছে, সেখানে এইভাবেই ভিডিও করেছি। দেখছো গুহার মধ্যে ঠাকুর মানে শিব রয়েছে। এর ভিতরে ব্রহ্মচারী উপাসনা করতো, মানে তপস্যা করতো ভীষণ নিষ্ঠা করে।
এই যে আমরা পাহাড়ে উঠছি, ভয় লাগছে গো নামার সময়, গড়ান না।
বাবা উঠতে উঠতে তো আমার পা পুরো ব্যথা হয়ে গেছে।
জানি না এখানে গেলে কার কীরকম হয়, কিন্তু আমার ভীষণই ভয় লেগেছে এই পাহাড়ে গিয়ে। মানে ত্রিকুট পাহাড় আর তপোবন পাহাড় সত্যি ভীষণই রিস্কের, বাপরে বাপ। মানে আমি যা ভয় পেয়েছি, আমার মতো, আমার যেহেতু আঙুল ভাঙা, আমার আরও ভয় লাগছিল কি আমি যদি হড়কে যাই তাহলে আমার কি হবে জানি না। এটা আমার আঙুল ভাঙার পর থেকেই একটা ভয় যে আমার কি হবে যদি আমার কিছু, মানে আমার কোথাও যদি লাগে তাহলে আমার আঙুলে কি হবে, মানে সারাক্ষণ মাথার মধ্যে ওটাই ঘুরতে থাকে। দেখতেই পাচ্ছ কত উঁচু, কি সুন্দর দেখতে, মনোরম পরিবেশ, সত্যিকারের কথা। প্রচুর ফটো তুলেছি আমরা, ফটোগুলো শেয়ার করবো অন্য একটা ভিডিওতে।
ওই যে ওপরে।
আমরা সেই উঁচু অবধি গেছি, একদম উঁচু অবধি, ভিতর দিয়ে যেভাবে যেভাবে যায় সেভাবে সেভাবে গেছি। আমাদের গাইডম্যান ছিল, গাইডম্যানের পেছন পেছনই আমরা গেছি। তো যাই হোক, অত ডিটেলসে শেয়ার করতে পারিনি, কারণ কি এই মানে গুহার টাইপের একদম সরু সরু, যেখানে সীতা বনবাস মানে ছিল সেখানে, তারপরে সীতা যেখানে লুকিয়েছিল, মানে সব কিছু দেখেছি, যেখানে বজরংবলী বুক চিরেছিল সমস্তটা দেখেছি।
হ্যাঁ কেন?
আর এই যে দেখো মনোরম পরিবেশ, মানে পাহাড়টা যা লাগছে তোমাদেরকে কি বলবো, দৃশ্য বলে বোঝানোর মতো না। এই যে আমরা এখানে প্রচুর ফটো তুলেছি, ফটোগুলো শেয়ার করব অবশ্যই কোনো একটা ভিডিওতে।
আপনি সঙ্গে যান দিদি ওনার। আপনি এক কাজটা করবেন দাদা, দুজন ও গেট দিয়ে দাঁড়াবেন, ঠিক তো?
হুম, ওই তো ওইখানটা দাঁড়া বসছি।
ঠিক আছে ঠিক আছে।
200 টাকা দিয়ে দিতে হবে দাদা।
হ্যাঁ এতক্ষণ ধরে ওয়েট করছে, বলছে একটু সরো।
হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি হচ্ছে মানে সাইট সিন, তো নালন্দা, তারপরে হচ্ছে ত্রিকুট পাহাড়, এইগুলো সব ঘুরছি। তো এখন আমরা কোথায় রয়েছি? এখন আমরা কোথায় রয়েছি?
এখন আমরা ত্রিকুট পাহাড় যাইনি না, আমার
এখন আমরা ত্রিকুট পাহাড় যাইনি, তবে পাহাড়েই আছি, কিন্তু কোন পাহাড় ঠিকঠাক মতো বলতে পারবো না।
গাইড দাদা বলতে পারবে এটা।
হ্যাঁ গাইড দাদা বলতে পারবে, কারণ আমরা গাইডের সাথেই ঘুরছি।
ত্রিকুট পাহাড় ওইটা, ওই যে
তবে হ্যাঁ এই দেখো ভিউটা, তো আমাদের তো ভীষণ মজা হচ্ছে, আমরা প্রচুর ফটো বানাচ্ছি, ফটো তুলছি সব।
দেখো রিলস বানাচ্ছে। ফটো তুলে দেবে তো?
রিলস এখনো করিনি, তো যাই হোক তোমরা রিলসটা যদি করি তো অবশ্যই দেখতে পাবে।
তোলা হয়ে গেছে।
তো কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওটা দেখে।
আরে কিচ্ছু হবে না। রাজস্বামী, রাজস্বামী নাম করো। এই কাকিমা সাবধানে,
করবো না এখন, তখন কি শাসন হবে ওনার?
আরে আমার আঙুল ভাঙা তো এখন মনে টেনশন হচ্ছে।
বেশি কথা বলে।
হ্যাঁ ভয় করছি। এ মা অত সাহস করছে আর আপনি সাহস করতে পারেন।
হুম,
দাও তো ওটা আমাকে।
ডেঞ্জার। চলো নামো নামো নামো, কোনো ভয় নেই।
এরকম রাখো, এরকম করে, এরকম ঢুকিয়ে না হাতে চলে
কি বলছে?
জয় শ্রীরাম বলছে।
14 বছর যে বনবাস গেছিল, এখান দিয়ে গেছিল বনবাস।
ও
14 ঘন্টায় 14 মিনিটে বনবাস পার করে দিল।
হ্যাঁ, কেন তো ফালতু বকবো।
তখন চটি ছিল না।
আমরাও তো চটি পরে যাচ্ছি,
করে নামছে, ওটা তো সোজা নেমে যাবে, সোজা নেমে যাবে। চলে আসো এই জায়গায় একটা একটা করে নামাতে হবে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এই জন্য কাকু বলছিল আমি আসবো না।
আগে নেমে যান কাকিমা, নেমে যান।
আরে তুমি কেন আগে আগে পাকামিটা করছো? একটু প্লিজ আমার সাথে থাকো না।
চলো।
ধাগা সুতো ওখানে নিলে প্রসাদ ওখানে এটা ঠেকাবে, এটা ছাড়াবে, নিলে সুতো বাঁধবে ওখানে।
আপনি এদিকে আপনার
জয় শ্রীরাম।
দিদি, আপনি এদিকে আসো, দেখাচ্ছি। আপনি যান না, হ্যাঁ আপনি ওদিকে যান দুজন, আপনারা আসো এদিকে। দাদা তাহলে हम নিচে হয়ে যাएंगे।
আচ্ছা চলো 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 চলো।
আরে ওকে যেতে দাও।
নিজে যাচ্ছে না, ওনাকেও যেতে দেবে না। এই না যেও না যেও না, তাহলে কি করতেছে? বাড়িতে বসে থাকবে।
দেখো এদিকে দেখো, ও বাঁ হাতটা দেখছেন ওনার, ওর ভিতরে হনুমানজির গাছ ছবি। এদিকে আছে দেখবেন, দোনো পাশে মূর্তি আছে, দাঁড়িয়ে দেখবে তাহলে তো বসে দেখবে। এদিকে দিদি
ভিডিওই করছি।
আপনি দাঁড়িয়ে দেখুন,
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে।
সবাই আসে যাবে না।
তো এরপর ভীষণই সংকট জায়গা দিয়ে আমরা বেরিয়েছি। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। গুহার মতো একটুখানি জায়গা ছিল, বাপরে বাপ, মানে একটুখানি ফাঁক দিয়ে একদম নিচে গুহার মতো গর্ত দিয়ে বেরিয়েছি। বেরিয়ে আমরা যাচ্ছি ত্রিকুট পাহাড়ে। মানে আমরা ওই তপোবন পাহাড় থেকে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি এবার ত্রিকুট পাহাড়ে। ত্রিকুট পাহাড়ে সেরকম কিছু দেখিনি আমি, যেহেতু শরীরটা খুব খারাপ করছিল সেই জন্য অত বেশি কিছু ভিডিও করার সুযোগ পাইনি। তবে যেটুকু পেয়েছি সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করছি।
দেখতেই পাচ্ছ ওই যে ত্রিকুট পাহাড়ের চূড়া আমরা
তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছি ভিডিওতে। এবার আমরা সেই পাহাড়েই যাব যে পাহাড়টা ভিডিওতে দেখতে পাচ্ছ, বুঝলে তো। চলো, ত্রিকুট পাহাড়ে আমাদের এখন গন্তব্যস্থল। আমরা একদিনে কিন্তু সব কিছু কভার আপ করেছি, চেষ্টা করেছি, খালি একটাই জায়গা ঘুরতে পারিনি, ওই নন্দন কানন না কি বলে ওটাকে, ওই পার্কটাতে আমাদের যাওয়া হয়নি। বাদবাকি মোটামুটি সবই ঘুরেছি। আর বৈদ্যনাথ ধামের ভিতরে আমরা যাইনি, বাইরে থেকে দেখেছি।
আর জায়গা আছে তো,
ওই
পারবে না, এ দেখো এরকম খাড়া।
পাহাড়ে খাঁচ খাঁচ।
আবার ফসকানো ব্যাপার আছে, ফসকে যায়।
এই না, ওইসব রিক্স নিতে যেতাম।
তো আমরা ত্রিকুট পাহাড়ের ভিতরে ঢুকেছি এবং ঢুকেই প্রথমে পাহাড়ের জল একটু করে সবাই খেয়ে নিচ্ছি, যে যার মতো বোতলে পুরে নিচ্ছি। আর সামনেই কিন্তু এই যে শিব মন্দির রয়েছে, এই মন্দিরটার ভিতরে আমি ঢুকিনি, বাকিরা ঢুকেছে, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ঢুকিনি, সবাই ঢুকেছিল। তো চলো এরপর আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি ত্রিকুট পাহাড়টা কেমন। তো ত্রিকুট পাহাড়ে বেশি উঁচুতে আমি আর উঠতে পারিনি, কারণ শরীরটা ভীষণই খারাপ লাগছিল। তো যতটুকু পেরেছি শেয়ার করছি এবং কিছু কিছু ফটোও তুলেছি, সেগুলোও আশা করছি পরের ভিডিওতে একটা গানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব। এই দেখো সেই সাগরের জল, যেখানে সবাই মুখ ধুচ্ছে, খাচ্ছে জল। এরপর আমি কিন্তু ত্রিকুট পাহাড়ের ভিতরে চলে যাচ্ছি। প্রত্যেকটা গাইড প্রত্যেকটা ফ্যামিলির সঙ্গে রয়েছে এবং গাইড করছে। যদিও ত্রিকুট পাহাড়ে কোনো গাইডের দরকার লাগে না, কিন্তু তাও যেহেতু পাহাড় রিস্কের ব্যাপার সেহেতু নিচ্ছে। এখানে কয়েকটা মানে সিঁড়ি রয়েছে, মোটামুটি অনেক দূর অবধি সিঁড়ি রয়েছে, তারপরে আর সিঁড়ি নেই। তো ত্রিকুট পাহাড়ে ঢোকার মুখে এই দুটো মন্দির ফার্স্ট পড়বে। এটা হচ্ছে ছিল গাইডম্যান সবাইকে গাইড করছিল। আর সবাই এখানে এসে সবাই আর কি মন্দিরের ভিতরে প্রণাম করছিল, যে যার মতো পয়সা দিচ্ছিল। তো আমরাও এখানটায় আর ঢুকিনি, তাই ভিডিও করিনি। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমরা তো ভেবেছি যে ঝর্ণার জল দেখব, তো যাই হোক, তারপরে দিকে একটা নল লাগানো, ওখান দিয়েই পাহাড়ের জল আসছে কলের মধ্যে, মানে নলের মধ্যে দিয়ে। তো চলো এবার আমি উপরের দিকে উঠছি, সবাই সামনে রয়েছে, আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি উপরের দিকে। মার এখানে আসলে বন্ধুরা, বয়স্ক মানুষ আসলে খুব বিপদ, শ্বাসকষ্ট হতে পারে। আর প্রথমত ক্যামেরা নিয়ে খুব প্রবলেমও আছে। এই যে দেখছো শিব পার্বতী কেউ সাজছে, তারই ড্রেস এখানে রয়েছে। তো শিব দুর্গাও সাজছে, তো এখানে তারই ড্রেস রয়েছে। প্রচুর প্রচুর মানুষের ফটো তুলছে, আমরাও ফটো তুলেছি, তবে শিব পার্বতী সেজে নয়, এমনি একটা বাঁদরের মানে ছবি রয়েছে। তোমাদের সাথে শেয়ার করব পরে লাস্টে পারলে, আর না হলে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। আর এখানে দেখছো বড় বড় ডান্ডা নিয়ে কেন মানুষেরা ঢুকছে, গাইডম্যানের হাতে, প্রত্যেকটা গাইডম্যানের হাতে ওই লম্বা লম্বা লাঠি রয়েছে। কারণ হচ্ছে এখানে প্রচুর বাঁদর, যখন তখন ব্যাগ মানে ঝাঁপ মেরে পেছন থেকে এসে ব্যাগ, ফোন, সানগ্লাস সমস্ত রকমের জিনিস নিয়ে নেয় এবং দেয়ও না। তো যাই হোক, যেটাই হাতে নিয়ে ঘুরবে সেটাই খুব সাবধানের নিয়ে নেয়। তো তোমাদের সাথে একটু পুরো পাহাড়টা শেয়ার করছি, যেহেতু এই পাহাড়টা ত্রিকুট পাহাড়, দেখতেই পাচ্ছ ওইদিকে রয়েছে।
আমি আগের পাহাড়টা ভালো মতো শেয়ার করতে পারিনি, তাই এই পাহাড়টা ভালো করে শেয়ার করছি। তপোবনটা খুব মানে রিস্কের ইয়ে ছিল, মানে ওখানে ক্যামেরা সত্যিই খুব করা মুশকিল, মানে নিজেকে সামলাবো না ক্যামেরা করব, যাই হোক। আর এই যে এখানে সবাই যেভাবে আসছে সেভাবে আমিও ঢুকছি। তো চলো, তো এইরকম রাস্তা ছিল মোটামুটি। যখন দেখছি যে একটু উঁচুর দিকে যাচ্ছে, মানে উপরে ওঠা যাবে না, তখন আমি আর উঠিনি, কারণ সত্যি কথা বলতে গেলে শরীরটা একদমই ভালো লাগছিল না। তো সেই কারণে যাই হোক, আমি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখো কেমন লাগছে জানিও। আর আমি এখানে ভয়েস দিলাম না, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
তো দেখো এখানে রোপোর সিস্টেম আছে, তবে রোপোটা এখন অফ আছে, টোটালি বন্ধ আছে। রোপোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো সেই কারণে, মানে রোপো ছিঁড়ে পড়ে গেছিলো। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো ঘুরে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। Thank you for watching.